ভগবান মঙ্গলময়, তিনি যা করেন মঙ্গলের জন্যই করেন। এই যেমন এখানে আমরা এই বাংলায় জ্বলে পুড়ে মরছি সূর্যের প্রখর তাপে, তখন তিনি ভারতবর্ষের অন্যান্য প্রান্তে পাহাড়ি এলাকায় ঠান্ডার চাদর বিছিয়ে রেখেছেন যাতে আমরা শান্তি পেতে পারি। আর সেই জন্যে আমরা ছুটছি, সিকিমে যাচ্ছি, অরুণাচলে যাচ্ছি, হিমাচলে যাচ্ছি, পাঞ্জাবে যাচ্ছি, ভূস্বর্গ কাশ্মীরে যাচ্ছি, ঠান্ডা পেতে, আরাম পেতে। সবই তো ভগবানের দান। তিনি বলছেন তোমার যেটা গ্রহণ করা সেটা তুমি গ্রহণ করো, সুতরাং তিনি মঙ্গলময়। তা কিন্তু একই মঙ্গল করলেন ভগবান? ছাপ্পান্ন ইঞ্চি বুকের পাটা নিয়ে আশ্বাস দিলেন কাশ্মীর সন্ত্রাস নেই, সন্ত্রাস মুক্ত, আপনি নিরাপদে সেখানে যেতে পারেন, ভ্রমণ করতে পারেন। আমরা ছুটে গেলাম, মানুষ ছুটে গেল, কিন্তু সেখানে তিনি আঠাশটা প্রাণ নিয়ে নিলেন। পহেলগাঁয়ে ট্যুরিস্টরা যখন মনের আনন্দে ঘুরছে তখন অতর্কিতে তাদের উপর আক্রমণ হলো আর আঠাশটা প্রাণ ঝরে গেল। আল্লাহর ইচ্ছায়, ভগবানের ইচ্ছায়, কারণ তারা হিন্দু ছিল, মুসলিম ছিল। তাহলে ভগবানের ইচ্ছা ছাড়া তো হতে পারে না, আল্লাহর করুণায় ছাড়া তো এটা হতে পারে না। তিনি প্রাণ নিয়ে নিলেন, তাজা প্রাণ। কোন মঙ্গলের জন্য নিলেন? আমাদের বর্তমান ভগবান তিনি তো আশ্বাস দিয়েছেন কাশ্মীরে সন্ত্রাসবাদ নেই, নির্মূল হয়ে গেছে। নেই বলেই তিনি হয়তো কোনো পাহারা রাখেননি, লাগবে না, ভগবান তো রক্ষা করবেন। কোনো পুলিশ নেই, কোনো রক্ষা সশস্ত্র রক্ষাকারী নেই। আবার সেই ভগবানের সশস্ত্র বিনাশকারী পাঠিয়ে দিলেন। আমাদের মেনে নিতে হবে, কিন্তু বড় কষ্ট মানা, জানেন। কারণ বাস্তবের ভগবানরা চাইলে তো আমাদের বাঁচাতে পারেন। তারা যে কেন করেন, কোন উদ্দেশ্যে করেন, নানা জনে নানা কথা বলে। আমরা বিভ্রান্ত হই, বিভ্রান্ত হয়ে যেটা আমার মনের মতন লাগে আমরা বলি, আর বললেই গালিগালাজ খাই। কাদের কাছ থেকে? ভগবান যাদের দায়িত্ব দিয়েছেন এই অন্যায়কে চালিয়ে যাওয়ার, অন্যায়কে প্রশ্রয় দেবার, তারা আমাদের গালিগালাজ করেন। সেই কবে দু হাজার উনিশ সালে পুলওয়ামায় এক গাদা সীমান্তরক্ষী যারা আমাদের দেশকে পাহারা দেয়, যারা আমাদের নিরাপদ রাখে, তারা মারা গেল। সাধারণ মানুষ মারা যায়নি, রক্ষীরা মারা গেলেন, দেশের রক্ষকরা মারা গেলেন। নানা কথা উঠল। সেখানকার যে গভর্নর, তিনি নিজে অভিযোগ করলেন সরকারের বিরুদ্ধে, সরকার পর্যাপ্ত ব্যবস্থা রাখেনি, পর্যাপ্ত পরামর্শ পাওয়ার পরও তারা কিছু করেনি। তারপরে কোনো অনুসন্ধান হলো না, ভগবান চাইলেন না তাই হলো না। এই প্রাণগুলো ঝরে গেল। ভগবান এটাই চাইছিলেন যে নির্বাচন আসুক, এটা ঘটুক এবং আমি জিতে যাই। ভগবানে ভগবান তো বন্ধুত্ব আছে, তাদের মধ্যে একটা ব্রিজ আছে। যে ভগবানই আপনি বলুন, ভগবানদের মধ্যে ব্রিজ আছে। সেই ভগবানরা হয়তো সেই ব্রিজের মধ্যে এই সাধারণ দেশের রক্ষকদের কথা ভাবেনি। নিশ্চয়ই কোনো কারণ ছিল, সে কারণটা খোসলা হতো অনুসন্ধান হলে, কোনো ধরনের তদন্ত হলে, কিন্তু ভগবান চাইলেন না, হলো না। এবার হবে। পহেলগাঁও যে বিস্ফোরণ হলো, যে সন্ত্রাসীরা যে এতগুলো প্রাণ নিয়ে নিল, তার কিছু হবে? এখনও পর্যন্ত উদ্যোগ দেখা যাচ্ছে না। হবে। নির্বিচারে জঙ্গি সন্দেহে বাড়িঘর উড়িয়ে দেওয়া হচ্ছে, ভেঙে দেওয়া হচ্ছে, এরপরে অ্যারেস্ট হবে, সাধারণ মানুষ হ্যারেস হবে, কিন্তু সুনির্দিষ্টভাবে অভিযোগ প্রমাণ করে অভিযুক্তকে মানে সন্ত্রাসীদের ধরার ব্যবস্থাটা করছে না। করছে তাদের স্বার্থে, যেখানে ভগবানের স্বার্থ সুরক্ষিত থাকে। মানতে হবে ভগবান যা ইচ্ছে করেন মঙ্গলের জন্যে। আমাদের ভাবতে হবে ভগবান যা ইচ্ছা করবেন আমাদের মঙ্গলের জন্যে করবেন, আমরা কতটা সেটা অ্যাকসেপ্ট করব, গ্রহণ করব, ভাবতে হবে। ভালো থাকতে হলে ভগবানের ভালো থাকার সাথে আমাদের ভালো থাকার তাল মিলাতে হবে। ভালো থাকুন, সুন্দর থাকুন।